হ্যালো এভরিওয়ান, আমরা প্রত্যেকেই জানি RRB NTPC-র এক্সামের ডেট দিয়ে দিয়েছে। 5 তারিখ থেকে আমাদের পরীক্ষা শুরু। অনেকের অ্যাডমিট এসেছে, অনেকের অ্যাডমিট আসেনি, অনেকের 5-6 তারিখ পরীক্ষা নেই। তো তারা অনেকে অনেক কিছু বলছো, অনেক কিছু ভাবছো যে অনেক দূরে পড়েছে, কি হবে, কাট অফ নিয়ে অনেকে ভাবছো। তারপরে অনেকে ভাবছো যে পরীক্ষা দিতে যাওয়ার আগে কোন বিষয়গুলো একটু মাথায় রাখবো, ম্যাম বলে দিলে খুব ভালো হতো। তোমাদের এরকম প্রশ্ন হাজার আমার কাছে এসেছে। তো চলো আজকে আমি দেখি যে কি আজকে কোন কোন পয়েন্টগুলোতে তোমাদের সাথে আলোচনা করব যাতে তোমাদের পরীক্ষা দিতে যাওয়ার পথটা খুব সুন্দরভাবে সুগম হয়। দেখো, প্রথম বিষয় আলোচনা করব হচ্ছে কোন বিষয়গুলো মাথায় রেখে তুমি পরীক্ষা দিতে যাবে। এইটা হচ্ছে ফার্স্ট বিষয় যেটা খুব গুরুত্বপূর্ণ। দেখো, চাকরি পাওয়ার সময় এই বিষয়টা বা পরীক্ষা দিতে যাওয়ার সময় বিষয়টা মাথায় রাখতে হবে। যদি তুমি খুব একটা বেশি প্যানিক করে ফেলো না, তাহলে তুমি জানা জিনিসও ভুল করবে। তো সেক্ষেত্রে কোন বিষয়গুলো মাথায় রেখে পরীক্ষা দিতে যাবে সেই বিষয়গুলো আমরা খুব ভালো করে দেখব। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমরা পেপার অ্যাটেম্প্ট কিভাবে করব, আন্তাবরি করব না, কিভাবে করলে টাইম সেভ হবে, কোন সাবজেক্টগুলোকে আগে করব, কোন প্রশ্নগুলোকে আগে করব যাতে মনোবল বাড়ে, যাতে ভেঙে না পড়ে, যাতে ফালতু টাইম না নষ্ট হয়, সেই বিষয়গুলো আজকের ক্লাসে দেখব। এবং তার সাথে সাথে কাট অফ নিয়ে যে ভাবনাটা মাথায় ঘুরছে, চলো আমি পরীক্ষা দিলাম হয়তো কাট অফ ক্লিয়ার হবে না, এই যে থটগুলো, এগুলো নিয়ে ভাবনা করলে চলবে না, কি ভাবতে হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবং অনেকে যারা ভাবছো যে অ্যাডমিট আসেনি, অনেক দূরে পড়েছে, এই বিষয়গুলো নিয়েও আজকের ক্লাসে আলোচনা করব। তো চলো বিষয়গুলোর পুঙ্খানুপুঙ্খ জানি। দেখো, আমরা জানি যে আমাদের 16 দিনের একটা টোটাল এক্সাম হবে। হ্যাঁ, তো NTPC-র এক্সাম বুঝতেই পারছো অনেকটা দিন ধরে চলবে এবং 48টা শিফট হওয়ার কথা রয়েছে, ঠিক আছে। এবার প্রথমে CBT 1 হবে, তারপরে CBT 2 হবে, যেখানে কম্পিউটারে বসে পরীক্ষা দিতে হবে। প্রত্যেকে বিষয়টা জানো। 5 তারিখ থেকে যেহেতু পরীক্ষা, অনেকের দেখবে, অনেকে দেখছো তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা এবং তোমার ডেট অফ বার্থটা দুটো দিয়ে তুমি যখন আমাদের RRB-র ওয়েবসাইট, যে কোনো একটা ওয়েবসাইট তুমি খুলে ফেলো, রেলের ওয়েবসাইট অবশ্যই খুলে ফেলে তুমি ফর্ম যখন ফিল আপ করেছো, রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, ডেট অফ বার্থ রয়েছে, সেগুলো দিয়ে যখন তুমি ওপেন করছো তখন অনেকের দেখো এই লেখাটা দেখাবে, city slip is not live, মানে 5-6 তারিখে হয়তো তোমার পরীক্ষা নেই, তাই তোমাকে রেড কালি দিয়ে এই লেখাটা দেখাচ্ছে। তোমার যদি পরীক্ষা 5-6 তারিখের পরে হয়ে গিয়ে থাকে, মানে ধরো তোমার পরীক্ষার আর 10 দিন বাকি রয়েছে, তখন তোমাকে কিরকম দেখাবে, তুমি যখন সাইডে যাবে, রেজিস্ট্রেশন নাম্বারটা দেবে, তোমার ডেট অফ বার্থটা দেবে, তখন দেখাবে তোমার নাম দেখাবে, ছেলে না মেয়ে সেটা দেখাবে, তোমার কি তুমি জেনারেল, OBC, ST, SC সেটা দেখাবে, ঠিক আছে, তোমার কোন সিটিতে পরীক্ষা পড়েছে সেটা দেখাবে, তার সাথে সাথে কোন স্টেটে পড়েছে সেটা দেখাবে, এক্সামের ডেট অফ এক্সাম তারিখও তোমাকে দেখতে দেবে এবং তুমি কোন শিফটে পরীক্ষা দেবে সেটাও খুব সুন্দরভাবে লেখা থাকবে, ঠিক আছে। পরীক্ষার 10 দিন আগে তুমি এই বিষয়গুলো দেখতে পেয়ে যাবে। কিভাবে দেখতে পাবে বারবার বলছি, RRB-র যে ওয়েবসাইট রয়েছে সেই যে কোনো অনেকগুলো ওয়েবসাইট পাবে, তুমি যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকে যাও, তুমি ফর্ম যখন ফিল আপ করেছো রেজিস্ট্রেশন নাম্বারটা দাও এবং তার সাথে তোমার ডেট অফ বার্থটা দিলেই কিন্তু খুলে যাবে, ঠিক আছে। যদি 5-6 তারিখ পরীক্ষা না হয়ে গিয়ে থাকে তাহলে এই বিষয়টা দেখাবে না। আর যদি 5-6 তারিখ পরীক্ষা হয়, সরি একটা বিষয় মাথায় রাখবে, যদি 5-6 তারিখ পরীক্ষা না হয়ে থাকে তাহলে এই বিষয়টা দেখাবে, আর যদি 5-6 তারিখ পরীক্ষা হয়ে থাকে তাহলে এই বিষয়টা দেখাবে। পরীক্ষার 3 দিন আগে থেকে তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, অ্যাডমিট কার্ড নিয়ে তুমি পরীক্ষার হলে যাবে, ঠিক আছে? যার যেদিন পরীক্ষা পড়বে তার থেকে 10 দিন আগে তুমি সমস্ত কিছু জানতে পেরে যাবে, কোন সিটি, কোন শিফট, ঠিক আছে, কোন স্টেট, সব কিছু তুমি সব জানতে পেরে যাবে, কোন শিফটে পরীক্ষা হচ্ছে, A to Z বিষয়গুলো। তাহলে আশা করি বোঝা গেল কোন কোন বিষয়গুলো আমরা জানলাম। এক হচ্ছে, যদি আমরা এখন ওয়েবসাইটে গিয়ে দেখি যে আমাদের এরকম রেড কালিতে দেখাচ্ছে city slip is not live, তাহলে ভাববো যে 10 দিনের মধ্যে আমার পরীক্ষা নেই, 5-6 তারিখে আমার পরীক্ষা পড়েনি। ক্লিয়ার? আমি বারবার করে প্রতিদিন চেক করতে থাকবো, দেখবো যদি দেখি যে বাই চান্স আমার কি হচ্ছে, খুলে যাচ্ছে, আমার নাম, আমার সমস্ত কিছু দেখাচ্ছে, তাহলে বুঝবো আমার পরীক্ষার সময় দিয়ে দিয়েছে, ডেট দিয়ে দিয়েছে, কিছুদিন পরে পরীক্ষা, ঠিক আছে? 3 থেকে 4 দিন আগে তোমার অ্যাডমিট কার্ড তোমার হাতে চলে আসবে, তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। বোঝা গেল বিষয়টা? তো তোমাদের জন্য আমাদের এসএসসি এমটিএস এর ব্যাচ শুরু হয়ে গেছে, যেখানে আমরা বেসিক থেকে অ্যাডভান্স অবধি ধরে ধরে পড়াচ্ছি। একদম বেসিক ভিত ক্লিয়ার করে ইংরেজি এবং জিকে কে খুব ভালো করে পড়ো, চাকরি নিয়ে বেরিয়ে যাও। ডিটেলস যখন বিজ্ঞপ্তি আসবে আরও ডিটেলসে ভিডিও নিয়ে আসবো। আর এখন থেকেই পড়া শুরু করো, কারণ আগে থেকে যখন এসএসসি আমাদেরকে জানিয়ে দিয়েছে, তো আগে থেকে আমরা পড়ে কেন প্রতিযোগিতায় এগিয়ে থাকবো না। স্ক্রিনে দেওয়া কল নাম্বার আছে, কল করো এবং আমাদের এমটিএস এর কোর্সে এখন থেকেই যুক্ত হয়ে যাও। এখানে আমি সব কোর্সগুলো দিয়ে দিয়েছি, তোমার যেটা ইচ্ছায় তুমি যুক্ত হতে পারো। তবে আমি বলবো কম্বো ব্যাচে যুক্ত হও, সব চাকরিতে বসতে পারবে। আর যদি বলো না শুধু আমি এমটিএস এর জন্যই পড়বো, তাহলে এমটিএস এর জন্যই নিতে পারো। ফোন নাম্বারে ফোন করে জেনে। এবার আমাদের শিফট দিনে 3টে হচ্ছে। প্রথম শিফটে 9টা থেকে পরীক্ষা, দ্বিতীয় শিফটে আমরা দেখব 12টা 45 থেকে পরীক্ষা এবং তৃতীয় শিফটে 4টে 30 থেকে আমাদের পরীক্ষা। এই হচ্ছে 3টে পরীক্ষা। তবে তোমাকে সেন্টারে ঢুকে যেতে হবে অনেক আগে। দেখো 9টায় যদি তোমার পরীক্ষা শুরু হয়, তুমি সেন্টারে ঢুকে যাবে 7টা 30 থেকে 8টা 30-এর মধ্যে। 8টা 30-এর পর ক্লোজ হয়ে যাবে তোমার যেখানে পরীক্ষা পড়বে। ধরো একটা স্কুলে পড়লো, সেখানে তোমার ক্লোজ হয়ে যাবে, তুমি চাইলে আর ঢুকতে পারবে না, ঠিক আছে? আর কেনই বা দেরি করবে, দেরি করলে কি হয়, ধরো তুমি দেরি করলে রাস্তাঘাটে তুমি ঠিকঠাক টাইমে পৌঁছাতে পারছো না, তোমার প্যানিক হবে। চেষ্টা করবে 2-3 ঘন্টা আগে সেই ভেন্যুতে গিয়ে পৌঁছে যাওয়ার পরীক্ষার। আচ্ছা, যাতে সেকেন্ড শিফটে পরীক্ষা হবে, ধরো 12টা 45 থেকে পরীক্ষা, তুমি চলে যাবে 11টা 15 থেকে 12টা 15-র মধ্যে, যাতে 12টা 15 দেরি না হয়। 12টা 15 হয়ে গেলে গেট বন্ধ হয়ে যাবে, পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাবে তোমার 12টা 45-এ। তো সুতরাং লাস্ট টাইম 12টা 15, তারপরে কিন্তু আর তোমায় ঢুকতে দেবে না। ভালো করে মাথায় রাখবে, 2-3 ঘন্টা আগে পৌঁছে যাবে দরকার হলে। আচ্ছা, থার্ড শিফটটা হচ্ছে 4:30 থেকে তোমার পরীক্ষা। তোমাকে ঢুকে যেতে হবে তোমার ভেন্যুতে 3টে থেকে 4টের মধ্যে তোমাকে ঢুকে যেতে হবে, ঠিক আছে? 4টের পর আর তোমাকে কিন্তু অ্যালাউ করবে না। সুতরাং এই বিষয়গুলো খুব ভালো করে মাথায় রাখবে। প্রয়োজনে 2-3 ঘন্টা আগে যাও, বারবার করে বলছি, কিন্তু দেরি করে গেলে কিন্তু তুমি বুঝতে পারবে যে তোমার প্যানিক কতটা ক্রিয়েট হয়ে যাবে। তুমি যত ভালো করে পড়াশুনো করো না কেন, যত তুমি দেরি করে যাবে তোমার ভিতরে যেমন প্যানিক কাজ করবে, জানা জিনিসও তখন তুমি কিন্তু কিছুই পারবে না, ঠিক আছে? এবার চলে আসবো পেপার যখন অ্যাটেম্প্ট করবে, কিভাবে অ্যাটেম্প্ট করবে, কোন বিষয়গুলো মাথায় রাখবে। দেখো, আমরা প্রত্যেকে জানি 3টে সাবজেক্ট রয়েছে, রিজনিং থেকে 30, ম্যাথ থেকে 30, জিকে থেকে 40টা নাম্বার। টোটাল তোমার 100 নাম্বার হচ্ছে। এখানে নেগেটিভ মার্কিংও রয়েছে, 1/3 নেগেটিভ। যদি না জানো সে প্রশ্নের উত্তর করতে যেও না, নেগেটিভ কিন্তু মার্কিং তুমি পেয়ে যাবে। এবার অনেকে কি আছো, এই যে 100টা প্রশ্ন, অনেকে আছো কি কি করো বলো তো, 1 2 3 4 5 6 এভাবেই করতে থাকো। এভাবেও করতে পারো, তবে আমার যেটা মনে হয়, ঠিক আছে, আমি তোমাকে তিনটে প্রসেস বলবো। এই তিনটে প্রসেসে এখন যেটুকুনো সময় আছে বাড়িতে তুমি মক টেস্ট দিয়ে দেখো যে হ্যাঁ এইটা ম্যাডাম যেটা বলছে সেটা আমার কাজে লাগছে, হ্যাঁ, বা এটা করলে হয়তো অনেকটা ঠিক আছে, আমি অনেকটা মোটিভেশন পাচ্ছি, বা আমি যখন আমার ভিতর থেকে একটা এনার্জি আসছে। ধরো তুমি প্রথম যে প্রশ্নটা দেখলে, হজ বড়লো ঘুরিয়ে ফিরিয়ে অনেক কিছু দিয়েছে, তুমি প্রথম প্রশ্নটা দেখেই প্যানিক করে ফেললেই বাবা আমি তো পারছি না, যেটা হয়ে থাকে পরীক্ষার হলে, জানা জিনিসও ভুল করে আসি, ধরো লাস্টে না আছে তুমি দেখলে না, এরকম প্রচুর জিনিস হয়। তো সেক্ষেত্রে আমি তোমাকে বলবো যে এই বিষয়গুলো একটু অ্যাভয়েড করো। কি করবে সেটা আমি বলে দিই। অনেকে আবার আছে শুধু প্রথমেই অঙ্ক করতে চলে যাও, অনেকে আছে প্রথমেই জিএস করতে চলে যাও। তো প্রথমে কি করবে কিভাবে না করবে, যেটা আমার মনে হয় আমার দৃষ্টিভঙ্গি দিয়ে আমি যেভাবে পরীক্ষা দিয়ে বিভিন্ন পরীক্ষার এক্সাম ক্র্যাক করেছি আমি তোমাকে সেভাবে বলছি। দেখো, প্রথমে তুমি আগে এই যে 100টা তোমার প্রশ্ন, প্রথমে এমন কিছু প্রশ্ন পাবে যেগুলো না তুড়ি মেরে উত্তর হয়ে যায়, ঠিক আছে? যে প্রশ্নগুলো তুমি খুব সুন্দরভাবে জানো, ওয়ান লাইন একটা প্রশ্ন থাকে যার উত্তর সবাই জানে বা তুমিও জানো সবাই জানে, ঠিক আছে? তো সেই সমস্ত প্রশ্নগুলোকে তুমি টপার টপ টপার টপ চোখ বুলিয়ে সেই সমস্ত প্রশ্নগুলোকে করো, তুমি দেখবে 100টা প্রশ্নের মধ্যে খুব জোর 30টা প্রশ্ন তো তুমি এরকম পাবেই, 30 থেকে 35টা এরকম প্রশ্ন পাবেই যেগুলো তুমি জানো চট জলদি উত্তর হয়ে যাচ্ছে, 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে ওই চ্যাপ্টার তুমি ক্লোজ করে দাও। তারপরে ঢোকো তুমি কিছু কিছু প্রশ্ন এরকম আছে যেগুলো তুমি জানো যে প্রচুর টাইম লাগবে, টাইম কনজিউম করবে, কিছু অঙ্কের এরকম ক্যালকুলেশন পাবে, রিজনিংয়ের কিছু জিনিস এরকম পাবে, কিছু তুমি ভূগোলের এরকম জিনিস পাবে যেগুলো তোমাকে ভাবতে হবে, একটু ভেবে তোমাকে জিনিসগুলোকে অ্যাটেম্প্ট করতে হবে, ঠিক আছে? তোমাকে তুমি দেখতে পারবে তোমাকে স্ট্যাটিক জিকের এমন একটা কিছু দিয়েছে, তুমি ট্রিক্স মনে করছো, আচ্ছা নৃত্যের এই ট্রিক্স এই ওই সেই, এই বিষয়গুলো তোমার মাথায় কাজ করবে, ঠিক আছে? তো এই বিষয়গুলোর থ্রু তুমি তখন কি করবে, সেকেন্ড পজিশনে রাখবে এটাকে, যে এই বিষয়গুলোতে আমি একটু টাইম বেশি দিয়ে বিষয়গুলোকে করার চেষ্টা করব, যেগুলো তোমাকে টাইম কনজিউম করবে, তুমি এই বিষয়গুলো কি করবে একটু ধরে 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 করার চেষ্টা করবে, বা বেশি ধরে ধরে করলে তো চলবে না, কিন্তু ভেবে যেটা করা যায় প্রথমে যদি তুমি ওই প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো তুমি পারতে বা যে প্রশ্নগুলো ওয়ান লাইনার, তুমি জানো যে সঠিক উত্তর এগুলো আমার হবে, সেগুলো আগে করলে কি তোমার ভিতর থেকে একটা মোটিভেশন আসবে, আরে বাস তুই তো পারছিস, তখন না দেখবে একটা এন্থো কাজ করে। আর যদি প্রথমেই তোমার এমন কিছু প্রশ্ন তুমি নিয়ে নিলে, টাফ প্রশ্ন তুমি পারছো না, তুমি দেখবে এমন ডিমোটিভেট হয়ে যাবে, ভাবে যে ও আমার দ্বারা আর হবে না। তো ভিতরে এই জিনিসগুলো কাজ করে পরীক্ষার হলে। তো এই বিষয়টা তুমি করো, যেটা আমি করেছিলাম, আমি খুব ভালো ফল পেতাম। এই বিষয়গুলো যেগুলো পারার বিষয় সেগুলো আগে করে, যেগুলো আমি পুরো কনফিডেন্ট সেগুলো পুরো আগে করে, দেন সেকেন্ড বিষয়ে আমি ঢুকি যে একটু টাফ, একটু খাটাখাটনি করতে হবে, একটু ক্যালকুলেট বেশি বেশি করতে হবে, সেগুলোকে সেকেন্ড টাইমে রেখে, এবং থার্ড টাইমে যখন তুমি চলে আসবে, যখন পরীক্ষা শেষ হওয়ার ঠিক 15 মিনিট বাকি রয়েছে, তখন তুমি চলে যাবে ওই টাফ বিষয়গুলো। দেখবে 10 থেকে 12টা প্রশ্ন এরকম অনেকে পাবে, অনেকে আছে তুমি 10টাও পাবে না, 5টা পাবে, ঠিক আছে। তো এক একজনের ভিত্তিতে ধরো 10 থেকে 12টা প্রশ্ন এরকম যে তুমি কি হচ্ছে ওই প্রশ্নগুলো জানোই না কি হবে, ঠিক আছে। তো ওই প্রশ্নগুলো তুমি ছেড়ে আসার থেকে ভালো করে প্রশ্নগুলোকে চোখ বুলাবে, পরীক্ষার একদম শেষ 10 থেকে 15 মিনিট আগে একটু জাস্ট চোখ বুলাবে, অপশানগুলোকে এলিমিনেট করবে যে এই অপশানটা তো একেবারে হবে না, এটা তো একদমই হবে না, দুটোর মধ্যে কনফিউশন। তারপরে দুটোর মধ্যে একটু বুদ্ধি করে তুমি যদি করো, তুমি দেখবে 3 থেকে 4টে প্রশ্ন তুমি ঠিকঠাক করতে পারছো, বাদবাকিগুলো পাচ্ছ না। তো বাদবাকিগুলো যেগুলো একদমই পারছো না, কাউকে জিজ্ঞাসা করে এই একটু বল ওই একটু বল, খবরদার ওই বিষয় করতে যেও না, যেটা পারবে না ওটা রেখে দাও, নেগেটিভ কিন্তু তোমার মার্কিং চলে আসবে। আরেকটা বিষয়, পরীক্ষার হলে আমরা কি ভাবি, আচ্ছা আমি তো এতগুলো প্রশ্ন পাবিনি, তাহলে হয়তো আমার কাট অফটা ক্লিয়ার যাবে না, আমি হয়তো 85 স্কোর করতে পারছি না, কাট অফটা যাবে না, এই ভাবনা চিন্তাগুলো করতে থাকো। তো পরীক্ষায় না এই সমস্ত জিনিসগুলো ভাববে না, প্যানিক করবে না, একদম শান্ত মাথায় যাবে। পরীক্ষার আগে থেকে, আগের দিন থেকে তো আমি বলি বাবা পড়াশোনা বন্ধ করে দাও, যা পড়েছো এনাফ is enough, আর কিচ্ছু পড়ার দরকার নেই। এবার অনেকে আছো ম্যাম একটু যদি সাজেশন টাইপের কিছু পাওয়া যায়, তো সাজেশন তো না, আমি বলবো পরীক্ষা দিতে যাওয়ার আগে ওই টপিকগুলো পড়ো। প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র থেকে যেটা বোঝা যাচ্ছে যে ওই টপিকগুলো আবার রিপিট হবে, তো সেগুলোও তোমাদেরকে দেখাবো, এক এক করেই দেখাবো, ধরে ধরে দেখাবো, যাতে তোমাদেরও সুবিধা হয়। আমার সঙ্গে থেকো, অবশ্যই সেই বিষয়গুলোকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। চলো বিষয়গুলোকে একের পর এক তোমাদেরকে দেখাই। এই যে একটু ভালো করে দেখো, এটা আমি রেখেছি হচ্ছে প্রথমে ওয়ার্ল্ড জিওগ্রাফি রেখেছি, তবে তার আগে আমি ওয়ার্ল্ড জিওগ্রাফির আগে প্রথমে স্ট্যাটিকে যাই, ঠিক আছে। স্ট্যাটিকের কোন টপিকগুলো তুমি পড়েই যাবে একটু ভালো করে দেখো যে জিনিসগুলো বলছি। ফেস্টিভ্যালটা খুব ভালো করে পড়বে, ড্যান্স নৃত্য খুব ভালো করে পড়বে, দেন মিউজিক খুব ভালো করে পড়ো, আঁকা অঙ্কনটা খুব ভালো করে পড়ো, ঠিক আছে, প্রিন্টিং পেন্টিং, তারপরে হচ্ছে ইন্ডিয়ান ড্রেস খুব ভালো করে পড়বে, কেন প্রশ্ন আসছে এই জায়গা থেকে, ঠিক আছে।
এছাড়া বুকস এবং অথর খুব খুব প্রশ্ন আসে, তোমরাও পাবে। ইম্পর্টেন্ট কিছু দিন আমরা পাবো যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন দেবে। বেসিক্যালি কিছু অ্যাওয়ার্ডও পড়ে যাব যেগুলো থেকে প্রশ্ন দেয়, যেমন তুমি দেখতে পারবে নোবেল পুরস্কার, ভারতরত্ন, ঠিক আছে, এই জায়গাগুলো থেকে প্রশ্ন পাবে। ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো ভালো করে পড়বে, ঠিক আছে, কারণ ওখান থেকে তুমি প্রশ্ন পাবে, ঠিক আছে। ওয়ার্ল্ড ব্যাংকগুলো একটু দেখে যেতে পারো, ডিফেন্স সিস্টেম অফ ইন্ডিয়া একটু দেখে যাবে। আর সব থেকে ভালো করে পড়বে হচ্ছে স্পোর্টস, প্রচুর প্রশ্ন পাবে। আমি আরও একটু তোমাকে কারেকশন করে দিই, ঠিক আছে, যেগুলো খুব ভালো করে পড়বে সেগুলো হচ্ছে স্পোর্টস খুব ভালো করে পড়বে, পরীক্ষায় প্রশ্ন পাবেই পাবে বা পাচ্ছই পাচ্ছ ধরে নাও, ঠিক আছে। তারপরে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, এখান থেকেও তুমি প্রশ্ন পাচ্ছ। যারা আমার কোর্সে রয়েছে প্রত্যেককে বলবো রিপিট করে যাও, যেগুলো আমি করিয়েছি খালি রিপিট করে যাও। তারপরে দেখো তুমি তারপর একটা পড়বে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ দিন, বুকস এবং অথার্স ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো করেই যাবে। মিউজিক, ডান্স ফেস্টিভ্যাল, এগুলো সবার আগে করে যাও, কারণ এগুলো যত রিপিট করবে তত ভালো। প্রচুর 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 প্রশ্ন থাকবে এই শুধুমাত্র এই জায়গাগুলো থেকে। আমি 14টা টপিক তোমাকে বলছি, আরও একটা টপিক বলবো ফার্স্ট ইন ইন্ডিয়া, কে ভারতের প্রথম কে শেষ কে, এই জায়গাটাও একটু দেখে যেও। তার মধ্যে থেকে যে বিষয়গুলো বললাম, মানে 15টা খুব ভালো করে পড়তে বলেছি, কিন্তু তার মধ্যে থেকেও যেগুলো ভালো করে পড়তে হবে বলে দিলাম, কারণ ওগুলো থেকে তুমি পাচ্ছ প্রশ্ন এবং পাবেও প্রশ্ন। চলো স্ট্যাটিকটা সবার প্রথমে বললাম, কারণ স্ট্যাটিক থেকে ntpc সব থেকে বেশি প্রশ্ন দেয়। আচ্ছা, এরপরে চলে আসবো আমরা NTPC তে আসা আমাদের প্রাচীন ভারতের ইতিহাস থেকে কোন টপিকগুলো ভালো করে এই মুহূর্তে আমরা দেখে যাব। দেখো প্রথম যেটা আমি তোমাদেরকে বলবো, যেগুলো একটু চোখ বুলাতে, স্টোন এজ, ভেদিক সিভিলাইজেশন, হ্যাঁ, মৌর্যর যে সময়কাল এবং আমরা বুদ্ধদেবের যে সময়কাল পড়েছি সেটা একটু ভালো করে পড়ে যাবে। এরপরে বলি দেখো মৌর্য এম্পায়ার বা মৌর্য বংশ খুব ভালো করে পড়বে, ঠিক আছে। এরপরে যেটা ভালো করে পড়বে সেটা হচ্ছে হর্ষবর্ধন, গুপ্তা এম্পিরিয়ার বা গুপ্তা যুগ খুব ভালো করে, খুব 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 ভালো করে পড়বে। পাল ডাইনেস্টিটা খুব ভালো করে পড়বে, এগুলো বেশি ভালো করে পড়বে। দেখো 15টা আমি দিয়েছি, তার মধ্যে থেকে এগুলো বেশি ভালো করে পড়তে বলছি তাই বলে দিচ্ছি। পাল যুগটা খুব ভালো করে, পাল যুগ তো না, পাল ডাইনেস্টি খুব ভালো করে পড়বে, গুপ্ত এম্পায়ার ভালো করে খুব ভালো করে পড়বে, ঠিক আছে। হর্ষবর্ধন খুব ভালো করে পড়বে, ঠিক আছে। মৌরিয়ান এম্পায়ার খুব ভালো করে পড়বে, ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন ভালো করে পড়বে। এছাড়া স্টোন এজ আর বুদ্ধদেব, বুদ্ধ ধর্ম, জৈন ধর্ম, এগুলো একটু জাস্ট চোখ বুলাবে। যেগুলো থেকে বেশি প্রশ্ন আসছে সে জায়গাগুলো আমি বলেছি বা বলছি। আচ্ছা, এরপরে চলে যাব মডার্ন হিস্ট্রির কাছে। মডার্ন হিস্ট্রিতে কোন বিষয়গুলো খুব ভালো করে পড়বো? দেখো মারাঠাদের উৎপত্তি কিভাবে হয়েছে খুব ভালো করে আমরা পড়বো। তারপরে আমাদের যে স্টেটগুলো ছিল, ঠিক আছে, মহীশূর, বাংলা, পাঞ্জাব, অযোধ্যা, সেগুলো ভালো করে পড়বো। আচ্ছা, 1857-র বিদ্রোহটা ভালো করে, ভালো না খুব ভালো করে পড়বো, ঠিক আছে।
এরপরে আমরা কি পড়বো? ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পড়বো, মুসলিম লীগ পড়বো। আচ্ছা, এটা হচ্ছে আমাদের আধুনিক ভারত, ঠিক আছে, এটা মধ্য ভারত না, এটা আধুনিক ভারত, ঠিক আছে। তারপরে রাউলাট অ্যাক্ট খুব ভালো করে পড়বো, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড পড়বো, খিলাফত আন্দোলন পড়বো, আজাদ হিন্দ ফৌজ পড়বো, ক্যাবিনেট মিশন পড়বো। এগুলো থেকে প্রশ্ন তুমি পাবেই পাবে, পাবেই পাবে। আমি 30টা টপিক রেখেছি, স্ক্রিনশট নিয়ে টপিকগুলো পারলে ভালো করে পড়ো, যেগুলো আমি মুখে বলে দিলাম সেগুলো খুব ভালো করে পড়ো, কারণ ওরও বাইরে কিচ্ছু দেবে না। আমি আরও একবার বলছি, আধুনিক ভারত থেকে আমরা কি পড়ছি বা আধুনিক ভারত থেকে আমরা কি দেখে যাচ্ছি। চলে যাব আমরা মডার্ন হিস্ট্রিতে, আধুনিক ভারতের ইতিহাসে আমরা ভারতের যে স্টেটগুলো ছিল মহীশূর, বাংলা, পাঞ্জাব, অযোধ্যা, সেগুলো পড়ছি। রাইস অফ মারাঠা সেটা পড়ছি, মানে মারাঠাদের উত্থান পড়ছি। 1857-র মহাবিদ্রোহ ভালো করে পড়ছি। তারপরে আমরা পড়ছি হচ্ছে কি Indian National Congress, Muslim League, Rowlatt Act, Jallianwala Bagh হত্যাকাণ্ড, খিলাফত মুভমেন্ট, এই বিষয়গুলো, আজাদ হিন্দ ফৌজ, ক্যাবিনেট মিশন, এগুলো খুব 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 ভালো করে পরীক্ষা দিতে যাওয়ার আগে আমাদের দেখতে হবে। চলো এবার আমি চলে আসি মিডেভল হিস্ট্রি, বা আমরা দেখব যেটা আধুনিক, আধুনিক না মধ্য ভারতের ইতিহাস, সেটা থেকে। চলো সেখান থেকে কি কি পড়বো আমরা এই মুহূর্তে পড়বো হচ্ছে দেখো খিলজি বংশ ভালো করে পড়বো, বাবরকে ভালো করে পড়বো, শেরশাহ সুরিকে পড়বো, আকবরকে পড়বো, ঠিক আছে, জাহাঙ্গীরকে পড়বো, শাহজাহানকে পড়বো, আর হচ্ছে ঔরঙ্গজেবকে পড়বো। এদেরকে একটু ভালো করে পড়তে হবে, ঠিক আছে, কারণ প্রচুর প্রশ্ন আসছে। আর আর্ট, আমরা মুঘল সাম্রাজ্যের সময় না, মুঘল সাম্রাজ্যরা যা যা স্থাপনা করেছিল সেখান থেকে প্রচুর প্রশ্ন আসে। এদের সময় অনেক স্থাপত্য হয়েছিল, অনেক কিছু তৈরি হয়েছিল, তো সেই জায়গাটা একটু ভালো করে পড়বে। শিখ গুরুগুলোকেও একটু দেখে রাখবে, কারণ পরীক্ষায় প্রশ্ন দিয়ে দিচ্ছে। তাহলে আধুনিক ভারত থেকে এখন আপাতত যাদের পরীক্ষা 5-6 তারিখে, তারা জাস্ট এই জিনিসগুলোই পড়ো। তাহলে ইতিহাসের পার্টটা হয়ে গেল, স্ট্যাটিকের পার্ট হয়ে গেল। চলো এবার আমরা একটু জিওগ্রাফির পার্টটা দেখে নিই। ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে আমরা কোন বিষয়গুলো দেখব। দেখো ফিজিক্যাল ডিভিশন অফ ইন্ডিয়া, যেখানে দেখব ভারতের পুরো ভাগটা, বিশেষ করে হিমালয়টা খুব ভালো করে আমরা দেখব। রিভার সিস্টেম, আহা হা, পরীক্ষায় আসবেই আসবে। রিভার ভ্যালি প্রজেক্টগুলো একটু দেখব, পরীক্ষায় প্রশ্ন আসবে কি এসে গেছে। মেজর কিছু ইন্ডাস্ট্রি রয়েছে আমরা জানি, শিল্পগুলোকে খুব ভালো করে পড়তে হবে, কারণ পরীক্ষায় খুব দিচ্ছে, ঠিক আছে, খুব দেয় প্রশ্ন। তো এই কটা জায়গা আমি মেনশন করেছি, 18টা তো আমি টপিক বলেছি পড়ার জন্য, কিন্তু তার মধ্যে থেকেও এগুলোকে খুব ভালো করে পড়বো, কারণ এগুলো থেকে প্রশ্ন আসবে। তো আজকের ক্লাসে আমি পুরোটাই তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, যারা পরীক্ষা দিতে চলেছ তাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে কোন কোন বিষয়গুলো তোমাকে মাথায় রাখতে হবে, কোন কোন বিষয়গুলো তুমি বুঝে চলো, পরীক্ষায় কিভাবে কি অ্যাটেম্প করবে, এবং লাস্ট অব্দি আমি একটু সাজেশন টাইপ দিয়ে দিয়েছি, একটু পড়ো, এগুলোই করো, আশা করছি তুমি খুব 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 ভালো স্কোর করতে পারবে। তো আজকের ভিডিও এখানেই থাকছে, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং প্রত্যেককে বলবো জয় হিন্দ।